সো গাইস, আমরা চলে আসছি আজকে বংশাই নদীতে মাছ ধরার জন্য। দেখতে পারতেছেন আমরা পাঁচজন চলে আসছি জাকে জাল নিয়ে, আর আজকে মাছ ধরবো অনেকগুলা। সো আমাদের সাথে থাকুন, আমরা জাল রেডি করতেছি।
আমাদের কবির ভাই, আমাদের বড় ওস্তাদ, এখন একটা যাই জাল খাওয়া দেবো।
জাল খেয়াও দেওয়ার জন্য কিন্তু আমরা প্রায় প্রস্তুতি নিয়ে ফেলেছি। এখন দেব নদীতে জাল খেয়াও। আপনারা দেখতে পাচ্ছেন নদীটা কিন্তু বিশাল বড়, আর এখানে প্রতিনিয়ত মানুষ কিন্তু জাল দিয়ে মাছ ধরে, সেই জন্য আমরা চলে আসছি মাছ ধরার জন্য। দেখি, হ্যাঁ, খেয়াওটা মোটামুটি হয়েছে, কিন্তু অতটা ভালো হয়নি, কারণ আমি অতটা দক্ষ, আমরা অতটা দক্ষ না কেউ। এখন দেখার বিষয় জালে কোনো মাছ উঠলো কিনা, উঠে কিনা। কিন্তু দুঃখের বিষয় একটাই, আমরা যখন মাছ ধরতে আসি মাছ তখন মনে করেন যে আমাদের দেখা সব লাফে টাঙায় ওঠে, কষ্ট করে আমাদের জাল দিয়ে মারতে হয় না। এখন জাল তোলা হচ্ছে পানি থেকে, দেখা যাক মাছ কি পরিমাণ ওঠে। আশা করি মাছ উঠবে। হচ্ছে শামিন, জালটা কিন্তু ফাঁকা ফাঁকা দেখা যাইতেছে, দেখে মনে হচ্ছে মাছের বংশের কেউ আসে নাই।
ওই যে বাঁশের, ওই যে বাঁশ মিজা হুনে কইলাম ডাব্বা হুনে বিলে আড় সমান ডাব্বা।
এখন আমাদের কামরুল যাকে জাল খেয়া দিবে, সে কিন্তু কাদার জন্য ফিরে আসতেছে ফিরে আসতেছে।
ও আবার মিজাই গিয়ে নাকি এই যে হিনে দাও, এই গ্যাপে গ্যাপে ওই বাঁশ সই সই দক্ষিণ মে দাও, ওই ব্রিজ মে।
বাস ভাই তুলবো। আর ডাব্বা না, ডাব্বা না, আর বালু অন্য ডাব্বা না।
এখানে একটু কাদা বেশি,
আরে হুনে ডাব্বা আড় সমান ডাব্বা ওটাই গেলি খেলা।
হাঁটু পর্যন্ত কাদার মধ্যে গেড়ে যায়, সেজন্য কামরুল একটু যাবার চাইতেছে না।
টাইনা তুলবো নি। হ্যাঁ রে,
আর ট্রাই গাও
যদিও শেষ পর্যন্ত আমাদের সবার চাপের কারণে সে কিন্তু যায়।
দেয়া যাবো, উনি একজন দিছাম দেখছে, আর কালকে কালকে দেখছে। হ্যাঁ দাও ওয়ানি ডাব্বার থেকে বেশি ডাব্বা না। আর ট্রাই গাও, হ্যাঁ মারো, হ্যাঁ ব্রিজ নিয়ে মারো।
দেখতে পারতেছেন তার হাঁটু পর্যন্ত কাদাতে গেড়ে গেছে।
আর আগে না মাছ আবার সব দিনে যাবো গা।
আর এই অবস্থায় যাকে জালও খুব ভালো সুন্দর খাওয়া হয় না।
ভালোই পড়ছে
আর এখানে জালো যে
ই মারমু, ইসা মাছ মারমু।
কাড়ে আটকে ধরে, খেয়াটা ভালো হলো না।
না, আর একদিন না দেখলাম পালি তেন নিচা মারছে।
এখন তুলে না হচ্ছে, দেখি এখান থেকে কোনো মাছ আসে কিনা।
একে দাও তাই নিয়ে
সো গাইস, আমরা যেহেতু আজকে আসছি মাছ কিন্তু ধরবই।
আর কেদায় ভরতে পারছে মাছ নাই
আছে পানিতে।
শেষ পর্যন্ত আমরা মাছ না ধরে এখান থেকে যাব না।
আরে বেশ তো যাবো, মাছ হলো ধৈর্যের জিনিস, ধৈর্য থাকবো না এক নদী থেকে আর এক নদীর জামকা সমস্যা থেকে তুই যাব।
একেবারে কিন্তু মাছ আসেনি। এখন আর এক অন্য জায়গায় চলে আসছি, এখানে জাকে জাল খেয়াও দেবো। ওইদিকে সামনে খেয়াও দিতেছে, আর এখানে আমি পাগলায় খেয়াও দিছে, সেই সুন্দর একটা খেয়া হয়েছে, বিশ্বের ভালো খেয়াও, এর চাইতে ভালো খেয়া আর কেউ দিতে পারে না।
এটা তো আরো ভালো, এরকম খেয়াও দিতে পারলে মাছ শুধু জালে উঠবই। প্রথমে বলেছিলাম আমরা ঝাঁকে জাল খেয়া ততটা দক্ষ না, তারপরও চলে আসছি মাছ ধরার জন্য। এখন এই যে মাছ একটা কিন্তু চলে আসছে, দেখতে পারতেছেন বংশাই নদীর গোলসা মাছ, বংশাই নদীর গোলসা। এগুলো কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না, শুধুমাত্র একরকম বংশাই নদীতেই পাওয়া যায়।